উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের চলমান আসরের ফাইনালে যাওয়া হলো না বার্সেলোনার। সেমিফাইনালে দ্বিতীয় লেগে ইন্টার মিলানের বিপক্ষে 4-3 গোলে পরাজিত হয়েছে বার্সেলোনা। ঘরের মাঠে 3-3 গোলে ড্র করার পর সান সিরোয় ইন্টারের কাছে 4-3 গোলে হেরেছে কাতালান দলটি, যার ফলে 7-6-এর অগ্রগামিতায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে ইন্টার মিলান। এদিকে বার্সেলোনা ছিটকে পড়া আর ইন্টার মিলানের ফাইনালে যাওয়া ২০২৫ সালের ব্যালন ডি'অরে বড় প্রভাব ফেলবে রাফিনহা ও লাউতারো মার্টিনেজের উপর। এমনকি Lamine yamal, Robert লেভানদস্কিও পিছিয়ে পড়বেন ব্যালন ডি'অরের রেস থেকে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠতে না পারায় বার্সেলোনার তিন তারকা রাফিনহা, Lamine yamal ও Robert Lewandowski অনেকটাই পিছিয়ে পড়বেন ২০২৫ সালের ব্যালন ডি'অরের রেস থেকে। অন্যদিকে রাফিনহা, লামিন ইয়ামালদের থেকেও এগিয়ে গেলেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টাইন এই তারকার গোলে বার্সেলোনার বিপক্ষে দ্বিতীয় লেগে সানসিরোয় এগিয়ে গিয়েছিল ইন্টার মিলান। এবারের চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনাল পর্যন্ত ৯ গোল করেছেন লাউতারো মার্টিনেজ। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারলে ব্যালন ডি'অর উঠতে পারে তার হাতে। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে সর্বোচ্চ গোলদাতা রাফিনহা ১৩ গোল করেছেন এই ব্রাজিলিয়ান। তবে তার দল বার্সেলোনা টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ায় ব্যালন ডি'অরের রেস থেকেও অনেকটাই ছিটকে পড়েছেন রাফিনহা।